Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সাথে বেশ কিছুদিন আগে মানিডক নামে এই টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে এর কিছু আপডেট আছে, অর্থাৎ এখানে কীভাবে আপনি একটা ওয়ালেট কানেক্ট করবেন সে জিনিসটা আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো। তাছাড়া এখানে কিন্তু একটা সুপার পাস আছে, এই সুপার পাসটা কীভাবে নেবেন এবং এটা নিলে আদৌ লাভ হবে না লস হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো। তাছাড়া এটার কিন্তু আরও একটা এক্সক্লুসিভ আপডেট কি, এটা কিন্তু অলরেডি একটা লিস্টিং আপডেটও চলে আসে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে মানি ডগসের অফিসিয়াল টুইটার চ্যানেল এসেছি এবং এখানে দেখেন তারা কিন্তু কি বলছে যে টিজিএ অন ডিসেম্বর, অর্থাৎ এই ডিসেম্বর মাসে তারা কিন্তু মার্কেটে লঞ্চ করবে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এখানে কিন্তু তারা একটা স্ন্যাপশটের আপডেট দিচ্ছে। এখানে কিন্তু এই স্ন্যাপশটটা নেবে কবে, দেখেন তারা কিন্তু এখানে বলে দিচ্ছে এই যে 12/12 5 AM UTC, ঠিক আছে, অর্থাৎ 12/12/2024-এর 5 AM UTC তারা কী করবে, এখান থেকে স্ন্যাপশট নেবে এবং স্ন্যাপশট নেওয়ার পরেই কিন্তু আমাদেরকে এয়ারড্রপ দেওয়ার জন্য ক্যালকুলেশন করবে। তারপর কিন্তু আমরা এখান থেকে হয়তো একটা এয়ারড্রপ পাবো, ঠিক আছে। তো সাথে আরও একটা কথা বলি, এই MONEY DOGS প্রজেক্টটা কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট, কেননা এখানে দেখেন সরাসরি এই প্রজেক্টটাকে টন নিজে কিন্তু ফলো করে রাখছে, ঠিক আছে। টন ব্লকসের নিজে কিন্তু এই মানি ডগসটাকে ফলো করে রাখছে, সেক্ষেত্রে আশা করা যায় এখান থেকে একটা ভালো পেমেন্ট আমরা পাইলেও পাইতে পারি, ঠিক আছে। তো আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই দিছি, আপনারা যারা এই PocketFi মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে PocketFi প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কারণ PocketFi প্রজেক্টটা কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট, কারণ এখান তারা কিন্তু একটা অলরেডি টুইট করে দিছে যে সুইচ রেশিও is 1:1, ঠিক আছে। অর্থাৎ আপনি PocketFi থেকে যে ব্যালেন্সটা পাবেন সেটা 1:1 রেশিও হারেই আপনাকে কিন্তু দিয়ে দেবে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। তো যারা এখনও এই MONEY DOGS প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কীভাবে পার্টিসিপেট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, এখান থেকে আপনি সুপার পাসটা নেবেন, আমি আপনাদেরকে সে জিনিসটা দেখাই দেবো। তাছাড়া এখানে কিন্তু আপনি এই যে PocketFi-তে কীভাবে পার্টিসিপেট করেন সেটা আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, কারণ আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা হচ্ছে মূলত PocketFi, ঠিক আছে। PocketFi যে সুইচ রেশিও কিন্তু 1:1। আপনি এখান থেকে এই যে আমি কিন্তু এখানে অলরেডি বলেছি PocketFi big update Copa Samsu big payment হবে, ঠিক আছে। আপনি এখান থেকে জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই যে এখান থেকে আপনার PocketFi প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। এখানে কিন্তু সমস্ত স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা এখান থেকে এই বিস্তারিত বলা আছে প্রজেক্টের, আপনি এখান থেকে এই জয়েন করবেন, ঠিক আছে। এখান থেকে জয়েন লিঙ্ক, আর এটা হচ্ছে মূলত গিল্ড জয়েন লিঙ্ক, আপনারা অবশ্যই কিন্তু গিল্ড জয়েন্টে করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এটা জয়েন ভিডিও আছে, আপনার চাইলে জয়েন ভিডিও দেখতে পারেন। আর এখানে কিন্তু এই যে সমস্ত আপডেট ভিডিও আছে, আপনারা এখান থেকে আপডেট লিঙ্কগুলো দেখে দেখে আপনারা কাজ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত PocketFi। PocketFi প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট। আর PocketFi-তে জয়েন করার পর অবশ্যই কিন্তু আপনারা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর ওয়ালেট কানেক্টের বিষয়ে কিন্তু এখানে একটা ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তো যাক, PocketFi আর দেখাচ্ছি না, এখন আমি আপনার সাথে দেখাচ্ছি। এখান থেকে আপনি যদি আবার একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানটা পোস্ট করছি যে স্ন্যাপশট, ঠিক আছে। এটা হচ্ছে মূলত মানি ডগসের স্ন্যাপশট, আর এখানে কিন্তু ফুল বিস্তারিত এখানে বলা আছে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে পড়লেও পাবেন। অর্থাৎ এখানে কিন্তু তারা টাইমটা বলেছে 12/12 5 AM UTC, মানে 2024 এর আগেই কিন্তু আপনাকে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই যে এখানে জয়েন লিঙ্ক আছে, এখানে জয়েন করবেন। আর এখানে জয়েন করার আগে এখানে আরও একটা অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একসাথে অনেকগুলো জিনিস দেখাচ্ছি।
এই যে MONEY DOGS প্রজেক্টটা কিন্তু তারা আরেকটা নতুন প্রজেক্ট লঞ্চ করছে, যার নাম হচ্ছে মূলত MDOGE Game, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এই MDOGE গেমেও সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানেও আপনারা একটা অবশ্যই ওয়ালেট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আগে এমডক্সটা দেখাচ্ছি, আপনারা কি এখান থেকে এই জয়েনলি ক্লিক করুন, জয়েনলি ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা একটা স্টার্ট অপশন আছে, স্টার্টে ক্লিক করুন। তারপর এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করুন, যে প্লে অ্যান্ড কালেক্ট MCC, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু MDOGE Game এই অ্যাকাউন্টটাও খোলা হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনার কিন্তু এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এমডক্সে ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে যে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবো, আর অবশ্যই কিন্তু বিটগেটের আগে টন মেনেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে ওয়ালেটটা কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। আজকে ভিডিওটা একটু জটিল হতে পারে, কারণ পেঁচাই পেঁচাই কয়েকটা প্রজেক্ট, তিনটে প্রজেক্ট নিয়ে একসাথে কথা বলতেছি। এখানে দেখেন কোনো প্রকার কোনো ওয়ার্নিং নেই, একেবারে ভেরিফাইড একটা প্রজেক্ট, ঠিক আছে। তো আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা আপনাদের ই করে দেবেন, আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং আমার কিন্তু আশা করি এই যে এখানে আপনারা অবশ্যই যে কাজটা অবশ্যই কিন্তু এখান থেকে টন মিনিটটা আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি আমি যদি এখান থেকে এই যে এখানে চলে যাই, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে দেখবেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু আবার মানিং এর ভিতরে চলে এসেছি এবং এখান দেখেন আমার কিন্তু কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনারা কিন্তু এখানে একটা এরকম অ্যাড্রেস শো করবে, আপনি ঠিক এভাবে এই MDOGE গেমে পার্টিসিপেট করে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে কিছু টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রল ডাউন করে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু কয়েন পাই যাবেন। এখানে কিন্তু রেফার করতে পারলে কিছু দিচ্ছে, তিনজন করছি সেক্ষেত্রে এখানে কিছু দিচ্ছে, এখানে আরও কিছু করতে পারলে এরকম দেবে, 10 জন করতে পারলে এরকম কিছু দেবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে এগুলো করবেন। আর এখানে কিন্তু আপনারা এই যে লিডার বোর্ড আছে, আপনি লিডার বোর্ড দেখতে পারেন। তারপর এখান থেকে এটা কিন্তু কামিং সুন লিডার বোর্ডটা, ঠিক আছে। তারপর এখান থেকে রেফার আছে, আপনি এখান থেকে রেফারও করতে পারেন। এখানে কিন্তু তারা আরও কিছু অপশন রাখছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে MDOGE এটা নিয়ে আর কিছু দেখাচ্ছি না, এটাতে আপনারা সবাই পার্টিসিপেট করুন। আর এখানে কিন্তু এই যে ডেইলি অ্যাটেন্ডেন্স চেক আছে, আপনি যদি এখান থেকে প্রতিদিন চেক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু MDOGE পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে যেটা দেখাবো সেটা হচ্ছে মূলত MONEY DOGS, ঠিক আছে। তো মানিডকে দেখার জন্য এখান থেকে আপনারা এই যে এখানে স্ন্যাপশটের এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে যারা এখনও পার্টিসিপেট করেন নাই এই জয়েনলি ক্লিক করুন। জয়েনলি ক্লিক করার সাথে সাথে এই যে MONEY DOGS আমি আপনার সাথে কবে শেয়ার করছিলাম, 16 আগস্ট শেয়ার করছিলাম। তো এখান থেকেও এটার কিন্তু এই যে জয়েন ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেট কানেক্টের কিন্তু প্রসেস আমি আপনার সাথে এখন দেখাচ্ছি, আর এখানে স্ন্যাপশটগুলো দেখাচ্ছি। তো আপনারা কী করবেন, এখান থেকে এই যে জয়েন লিখে আছে জয়েন ক্লিক করেন, ঠিক আছে। জয়েন ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে MONEY DOGS মানি অ্যাপসটাকে আপনি ওপেন করবেন। তো আমি এখান থেকে এই যে লেটস গোতে ক্লিক করি, লেটস গোতে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখন এখানে একটা কথা বলি, ওয়ালেট কানেক্ট করার প্রসেসটা সেম। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখান থেকে আপনি যদি একটু ডিসকানেক্ট করেন, আমি দেখাচ্ছি একটু ডিসকানেক্ট করে আপনি যদি এখান থেকে এখন ওয়ালেট কানেক্ট ক্লিক করেন, তো ওয়ালেট কানেক্ট ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে বিটগেট ওয়ালেট এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওই দুইটা অ্যাকাউন্টেই কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। আপনি MDOGE Game আর মানি ডগসে একই ওয়ালেট কানেক্ট করবেন। আমি আপনার সাথে এখানেও দেখেন কিন্তু কোনো প্রকার ওয়ার্নিং নেই ভাই, যেহেতু ভেরিফাইড প্রজেক্ট সেক্ষেত্রে ভালো কিছু হতে পারে, ঠিক আছে। আপনি এখানে অ্যাপ্রুভ দেবেন, অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে আপনাদের সাথে এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি। তো এখান থেকেও আপনারা অবশ্যই এই যে টন মিনিটটা আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। টনটা কিন্তু মাস্ট বি, এখান থেকে এই যে এখানে টনটা কিন্তু আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। টনটা আগে সিলেক্ট করবেন, তারপর কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করতে আসবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে এখানে চলে যাচ্ছি। তো এখানে চলে আসার সাথে সাথে আশা করি আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো এখান থেকে একটু ওয়ার্নিং দিলে আপনি এখান থেকে আবার একটু রিট্রাই করবেন, সমস্যা নেই। তো রিট্রাই করার সাথে সাথে এখান থেকে অ্যাপ্রুভ দেন, অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে আবার একটু চলে যাচ্ছি মানি ডগসের ভিতরে। তো ফাইনাল দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এখানে দেখেন তারা একটা কথা বলছে সুপার পাস বট MDOGS, ঠিক আছে। অর্থাৎ এইটা যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু এক্সক্লুসিভ বেনিফিট আছে। এক্সক্লুসিভ বেনিফিট কি, এখানে দেখেন কি বলছে, unlock exclusive TG benefits and super bots your reward, get on the absolute fast track now. অর্থাৎ এখানে আপনি যেটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে টোকেনটা সেটা কিন্তু আপনার 100% আনলক করবে, এরকম কিন্তু ওনাদের একটা আপডেট আছে, ঠিক আছে। আরও কিছু কিছু হয়তো ফাস্ট ট্র্যাকের অপশন পাইতে পারেন। তো যাই হোক, এখানে তারা কিন্তু একটা কথা বলছে চুজ পেমেন্ট মেথড, এখানে কিন্তু আপনি সরাসরি 350টা স্টার দিয়েও কাজ করতে পারেন কিংবা এখান থেকে একটা টন দিয়েও কাজ করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে টন দিয়ে করবো। তো এখানে একটা কথা না বললেই নেই ভাই, আমি এই ট্যাক্সটা কিন্তু কোনোভাবেই করার কাউকে পরামর্শ দিচ্ছি না, ঠিক আছে। আমি কেন করতেছি, আমি করতেছি যেহেতু আমার এখানে অনেকগুলো ব্যালেন্স আছে এবং অনেকগুলো রেফার হয়েছে, ঠিক আছে। এটা যদি মানে একেবারে কম পেমেন্টও দেয় সেক্ষেত্রে আমার এখান থেকে $10 $15 হবে আশা করি। কিন্তু আপনাদের যাদের এখানে ব্যালেন্স একেবারে কম কিংবা আপনি অন্তত 20 থেকে 30 জন 50 জনকে রেফার করতে পারেন না, তারা কিন্তু এখানে এই কাজটা করতে আসবেন না, আমি আপনাদেরকে ডিরেক্টলি বলে দিলাম, ঠিক আছে। আরও একটা করার কারণ হয়েছে, এটা কিন্তু টন ব্লকচেন যেহেতু নিজে ফলো করে রাখছে সেক্ষেত্রেও আমি এটা করে দিচ্ছি, ঠিক আছে। আর যদি তারপর আপনি করতে চান তাইলে আপনি ভাই নিজে রিস্ক করবেন। এটা থেকে পেমেন্ট না পেলেও আমাকে কিছু বলতে পারবেন না, আর পেমেন্ট যদি আপনি 1 কোটি টাকা পান তাইলেও আমাকে কিছু বলতে পারবেন না, কিংবা আমি আপনাকে বলবো না যে ভাই আপনার পেমেন্ট থেকে আমাকে কিছু দেন, ঠিক আছে। আমি করতে আসি, আমি আপনাদের শুধুমাত্র দেখাই যাচ্ছি, বাট আমি কিন্তু বাংলাতেও কথাগুলো বলে যাচ্ছি যে এটা কিন্তু করা লাগবে না, এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি টাস্ক না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাই যাচ্ছি। আপনারা এখান থেকে সুপার পাস বট এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওয়ান টনে যদি ক্লিক করেন, ওয়ান টনে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে একটা টন ট্রানজাকশন করে ফেলবো, ঠিক আছে। আমি কেন করতেছি ভাই, এটা কিন্তু আমার হিসাব আছে, আপনার হিসাব আপনার কাছে, ঠিক আছে। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিই, তো দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে প্রসেসিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার একটু ওয়েট করতে হবে, ওয়েট করার সাথে সাথে দেখা যাক এখান থেকে আমি এখানে চলে যাই। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি transaction has been successfully sent, অর্থাৎ আমার কিন্তু এটা সেন্ড হয়ে গেছে। তো এখানে একটু ওয়েট করতে, ওয়েট করার সাথে সাথে দেখি এখান থেকে আসলে তারা কী কী অপশন চালু করে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট করে ফেলছি। তারপর এখান থেকে আমি যদি সুপার পাসে যে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে সুপার পাস, আমার কিন্তু এখানে টেলিগ্রাম ইউজারটা শো করতেছে। তারপরে সুপার পাস হোল্ডার আমি কিন্তু এটা করে নিচ্ছি, ঠিক আছে। এবং এখানে আমি যে যে বেনিফিট পাবো এগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে এই টিজি বেনিফিট, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে টোকেনটা খুব সম্ভবত যা আনলক হবে সেটা কিন্তু একেবারে 100% পাই যাবো। দেখেন কি বলছে incredible benefit and priority access at TG details to be announce, এখানে তারা কিন্তু আরও বিস্তৃত বলে দেবে। তারপর APA 100% 2x, ঠিক আছে। এখানে কিন্তু খুব সম্ভবত দেখেন double your gain 100% AP now becomes 200% AP your MDOGS grow 2x faster, অর্থাৎ আমার খুব সম্ভবত এখানে যে ব্যালেন্স আছে তার ডাবল হয়ে যায় কিনা এরকম কিন্তু একটা আপডেট এখানে আছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে, আমি কিন্তু এই কাজটা করার জন্য খুব সম্ভবত এখান থেকে এতগুলা এমডক্সও পাই যাবো। এখান থেকে কি বলছে গেট অ্যান্ড ইনস্ট্যান্ট এত MDOGE বোনাস, আমি কিন্তু এটা পাই যাবো, ঠিক আছে। তারপর এখান থেকে কি বলছে, এখানে 10% ট্যাক্স রিওয়ার্ড আছে, এটা কিন্তু আমি এখান থেকে এটা খুব সম্ভবত পাইয়ে যাবো। অনেকগুলো ফ্যাসিলিটি তারা রাখছে, আসলে এমনি এমনি দেয় নাই। তারপর এখান থেকে এই যে সুপার ব্যাচ আছে, আমি কিন্তু এখান থেকে এই সুপার ব্যাচটাও নিয়ে নিছি, ঠিক আছে। এগুলো আসলে এই ফ্যাসিলিটি আছে একটা টনের বিনিময়ে, এখান থেকে এই মানে ফ্যাসিলিটিগুলো আপনারা নিতে পারবেন। এখন পেমেন্ট কত দেয় সেটা আমি জানি না, বাট প্রজেক্ট কিন্তু মোটামুটি ভালো আছে আমার যতটুকু দেখা। আর এখান থেকে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে মূলত আপনি এখান থেকে এই যে ওকেক্স ওয়ালেটটাও সবাই কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা কানেক্ট করলে কিন্তু আপনি এখান থেকে আরও অনেকগুলো পাই যাবেন। তো ওকেক্স ওয়ালেটটা আমি আপনাদের সাথে আসলে কানেক্ট করেই দেখাচ্ছি। তো আমি যদি এখান থেকে এই যে কানেক্ট ওকেক্স ওয়ালেট এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কি বলছে কানেক্ট ওকেক্স ওয়ালেট, আপনি এখানে কানেক্টে ক্লিক করেন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ওকেক্স ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমি কিন্তু এখানে অলরেডি সুপার ভিপিএনটা কানেক্ট করছি, আপনারা কিন্তু অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নেবেন যারা বাংলাদেশে আছেন, ঠিক আছে। তো কানেক্ট টু ওকেক্স অ্যাপ, আপনার সরাসরি যে কানেক্ট টু ওকেক্স অ্যাপ আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু ওকেক্সের যে অ্যাপ আছে সেটা কিন্তু আপনাকে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনার যে ওকেক্স ওয়ালেট আছে, দেখেন আমি কিন্তু ওকেক্স ওয়ালেটের ভিতরে চলে আসছি। এখানে অবশ্যই কিন্তু আপনি এই যে টন মিনিটটা আগে থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আমি কিন্তু অলরেডি কানেক্টেড করে ফেলছি। তো ফাইনালি এখান থেকে আপনি এখানে আবারটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই যে ওকেএক্স ওয়ালেট কানেকশন কমপ্লিটেড, ঠিক আছে। আমার কিন্তু এটা কানেকশন হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার অ্যাড্রেসটা শো করতেছে। তারপর এখানে কিন্তু যে ডেইলি চেকিং আছে, আপনি যদি এখান থেকে চেক করেন, চেক করলে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু রিওয়ার্ড পাইতে পারেন, ঠিক আছে। আমি এটা একটু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে যে কনফার্মে ক্লিক করি, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে, ঠিক আছে। এর জন্য কিন্তু আপনাকে আবার সামান্য পরিমাণে টন টন দিতে হবে। এখানে কিন্তু তারা এই জিনিসটা বলে দিচ্ছে। দেখেন আমার কিন্তু ট্রানজাকশনটা সাবমিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনার এই যে ডেইলি চেকিং করতে হলে আপনার কিন্তু অবশ্যই এখানে টন থাকতে হবে, ঠিক আছে। তো আমার কিন্তু কিছু টনও এখানে আছে। তো যাই হোক, এখান থেকে যদি আবার এখানে চলে আসি, তো এখানে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই চেকিংটা হয়ে যাবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই চেকিংটা হয়ে গেছে। আমি চাইলে আবার এখান থেকে এই টাইমের পর আগামীকালকে করতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো সর্বোপরি কথা হলো এখানে কিন্তু আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, আর এখান থেকে আপনি ওকেক্স ওয়ালেটটাও কানেক্ট করে নেবেন, যেহেতু তার আগামীকালকে একটা স্ন্যাপশট হবে। আর এটা কিন্তু কানেক্ট করলে আপনার কিন্তু আরও কিছু বেনিফিট আছে, এটা কিন্তু সবাই আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে মেক ট্রানজাকশন অসাম, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা যেহেতু করছেন সেক্ষেত্রে এখান থেকে আপনি একটা টন ট্রানজাকশনটাও করে দিতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে হয়তো আপনি আরও কিছু রিওয়ার্ড পাইতে পারেন। আমি আপনার সাথে একটা ভিডিওতেই সমস্ত কিছু দেখাই দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু বিটগেটের ভিতরে চলে আসি। তো ফাইনালি আপনি এখানে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখি এখানে এই ট্যাক্সটা কমপ্লিট করতে হলেও কিন্তু আমার এখানে 0.2 টন লাগবে। আসলে টনের ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে। তো যাই হোক, আজকে যেহেতু এখানে সমস্ত আপডেট করতেছে, আমি এক্ষেত্রে এটাও দিয়ে দেবো। তো দেখা যাক কি হয় না হয়, ঠিক আছে। লাভ হলে তো ভালো, না লস হলে তো গেল, ঠিক আছে, কিছু করার নাই। এখান থেকে আমি এটা কিন্তু অলরেডি দিয়ে দিছি, ঠিক আছে।
এখানে চলে আসি, তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এই ট্রানজাকশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এখানে সমস্ত আপডেট কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে করে দেখাই দিচ্ছি এবং আপনারা কিন্তু এভাবে চাইলে করতে পারেন, না চাইলে এখানে কোনো দরকার নেই, ঠিক আছে। তো যেহেতু আগামীকালকে স্ন্যাপশট নেবে, সেক্ষেত্রে আগে ভাগে করাই ভালো, এই আর কি। যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।